হ্যালো বন্ধুরা, আমি নিয়ে আসছি একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকে যে ভিডিওটি, এটি হলো ইঞ্জিনিয়ারিং কমার্শিয়ালে আমরা যারাই কাজ করি না কেন, সেই কাজ করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের টুলসের প্রয়োজন, যে টুলসটি দ্বারা আমরা বিভিন্ন ধরনের কার্য সমাধান করতে হয়। সে এই বিভিন্ন ধরনের টুলসের এক একটার আবার এক এক ধরনের কাজ হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা এই টুলসগুলোর সাথে আজকে পরিচিতি লাভ করব এবং এই টুলসগুলো কোন কোন কাজে কিভাবে আমরা ব্যবহার করে থাকি সেগুলো আমরা দেখব। এই টুলসের মধ্যে আমাদের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, তার মধ্যে ইলেকট্রিক্যাল সেক্টরে যেই ধরনের বেশিরভাগ tools ব্যবহার করা হয় তা আমরা অনেকেই পরিচিত, কিন্তু তার মধ্যে কিছু ব্যতিক্রমধর্মী আছে টুলসগুলোর নাম, এবং যেটা আমরা বাংলাতে মানে সচরাচর ব্যবহারের ক্ষেত্রে বলে থাকি সেইটা কিন্তু অ্যাভেলেবেল ওয়ার্ল্ড ওয়াইজ চলে না। যেমন আমরা একটা হ্যামারকে বলে থাকি হাতুড়ি বা হাতুড় দাও বা হ্যাঁ ই দাও, এরকমটা না, ওটার নাম হবে ball peen hammer, soft hammer, এ ধরনের বিভিন্ন ধরনের। এ প্লাস প্লাস শুধু বলে থাকে, কিন্তু প্লাসের মধ্যে তিন চারটা ভাগ আছে, একটি কম্বিনেশন প্লায়ার্স, একটি কাটিং প্লায়ার্স, একটি নোজ প্লায়ার্স ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, আমরা যে আজকের টুলসগুলোর সাথে একটু প্রাথমিক ধারণা নিচ্ছি, সেখানে আমাদের tools হলো, তাহলে বন্ধুরা আমরা বুঝতে পারতেছি tools মানে হলো যন্ত্র, যে সকল সরঞ্জাম ওয়ার্কশপে কার্য সম্পাদন করার জন্য ব্যবহার করা হয় তাকে আমরা tools বলে থাকি। অথবা আমরা আরও একটি সহজভাবে বলতে পারি, ইলেকট্রিক্যাল কার্য সম্পাদন করার জন্য বা কাজ করার জন্য যেই সমস্ত মালামাল দ্বারা কার্য সম্পাদন করা হয় বা কাজটি সম্পূর্ণ করা হয় তাকেও এক কথায় tools বলতে পারি। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি measuring tape, neon tester, cutting pliers, combination pliers, neon screwdriver, star screwdriver, flat screwdriver, connecting screwdriver, ball peen hammer. তো বন্ধুরা, এখানে connecting screwdriver, flat screwdriver দেখা যাচ্ছে এবং একটি নিয়ন টেস্টার, এখানে স্টার স্ক্রুড্রাইভার এবং কানেক্টিং স্ক্রুড্রাইভার এবং কাটিং প্লেয়ার্স, যেটা দ্বারা আমরা কেবলের ইনসুলেশন কাটে থাকি, কম্বিনেশন প্লেয়ার যেটা দ্বারা আমরা বিভিন্ন ধরনের নাট বোল্ট টাইট দিয়ে থাকি, এবং এখানে হলো নোজ প্লেয়ার্স। এগুলো প্রত্যেকটা টুলসেরই আলাদা আলাদা এক একটা বৈশিষ্ট্য আছে বা বৈশিষ্ট্য থেকে থাকে। এটা হচ্ছে আমাদের অ্যাডজাস্টেবল রেঞ্জ, অথবা আমরা বলে থাকি যেটা হলো সেলাই রেঞ্জ, কিন্তু আমরা ওয়ার্ল্ড ওয়াইজ যেটা বলতে হয় সেটা কিন্তু আমাদের জেনে রাখতে হবে, ঠিক আছে। বলপিন হ্যামার, সফট হ্যামার, তারপরে অ্যালেন কি ইত্যাদি ইত্যাদি, ওয়্যার স্ট্রিপার, বিভিন্ন ধরনের আমাদের যে টুলসগুলো আছে সেই টুলসগুলো ব্যবহারের টুলসের মধ্যে ভাগ আছে। tools প্রধানত দুই প্রকারের হয়ে থাকে, একটি হচ্ছে পাওয়ার tools, একটি হচ্ছে Hand tools. Hand tools মানে কি? দৈহিক শক্তি ব্যবহার করে যে কার্য সম্পাদন করা হয় সেটি হলো আমাদের হ্যান্ড tools. এবং পাওয়ার tools কোনটি? পাওয়ার tools হলো যেটা ইলেকট্রিক শক্তি দ্বারা পরিচালিত হয়, যেমন বিদ্যুৎ শক্তি দ্বারা আমাদের একটি ইলেকট্রিক ড্রিল মেশিন, একটি ইলেকট্রিক গ্রাইন্ডিং মেশিন, ইলেকট্রিক একটি ব্লোয়ার মেশিন, সোলারিং আয়রন ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, আজকে এই প্রাথমিক ধারণাতে আমাদের টুলসের নামগুলো আমরা কিন্তু সুন্দরভাবে যত্ন সহকারে শিখে নেব এবং ভবিষ্যতে যে কোনো কার্য সম্পাদন করার জন্য এই টুলসের যথাযথ ব্যবহার আমরা শিখব এবং প্রত্যেকটা tools নিয়ে আমি আসব। তো বন্ধুরা, আপনারা অপেক্ষায় থাকুন, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসতেছি, যেখানে বর্ণনা সহকারে এক একটি টুলসের বর্ণনা সহকারে যে কার্য সম্পাদন করতে হয় এই টুলসগুলোর ব্যবহার নিয়ে আমি আসতেছি SG Das skill development বাংলাতে নতুন একটি ভিডিও না। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।